প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল শুক্রবার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননায় একটা বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয়। তো সেখানে এই তিনটা যুবক তারা অ্যাটেন্ড করছিল, যেখানে তাদের হাতে ছিল একটা কালো পতাকা। তো সেটাকে কেন্দ্র করে ভিডিওটা ভাইরাল হয়েছে। তা মানে এই তিনজনকে গ্রেপ্তার করছিল, তো তারা আজকে মুক্তি পাইছে। তো চলুন আমরা তার মুখ থেকে শুনি আসলে কি ঘটছিল, কেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল।
এটা হচ্ছে বড় অপরাধ।
এটাই আমাদের একটা আমাদের বড় অপরাধ। আমরা কোনো সংগঠনের না, আমরা হাত পাখা সংগঠনের না। হাত পাখা বলার কারণ হলো, হাত পাখার কারণে আজকে আমরা এই ভোগান্তির শিকার হইতেছি।
চরমোনাই
চরমোনাই হাত পাখা আমরা ঠিক জানিও না, আমাদের এই রাজনীতির ভিতরে আমাদের ঢুকাও আসে না। হাত পাখার কোটিপাড়া কিছু স্বেচ্ছাসেবক, বয়স শতবা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, এসে আমাদেরকে মানে হঠাৎ করে টান দিল, মানে আউট অফ নোয়ার, মানে মানে টান দিল, এমন ভাবে টান দিল যে আমরা কোনো ক্রাইম করতেছি।
আমার হাত থেকে আর কি পতাকাটা টান দিয়ে নিয়ে।
It's like যে ভাই ছাত্রলীগ ছাত্রলীগ ওই হুজুরের বেশা হিসাব করছে।
বা পতাকাটা দিয়ে অন্য কিছু। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমার নাম আমির হামজা, আমি ঢাকা বিএফ শাহীন কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করেছি। আমি এইচএসসি ব্যাচ টোয়েন্টি থ্রি।
আসসালামু আলাইকুম, আমার নাম রায়ান আইয়ুব কুরেশি, আমি ঢাকা কমার্স কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করেছি। আমি এইচএসসি দুই হাজার চব্বিশ।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ জনি, আমি শ্যামলী আইডিয়াল থেকে ডিপ্লোমা করতেছি।
আজকে আমাদের এই ভিডিওটা করার কারণ হচ্ছে, আপনারা হয়তো অনেকে নিউজে দেখছেন যে পুলিশ আমাদেরকে না বলেই আটক করে পল্টন থানায় নিয়ে গেছে। সেটার জন্য আমরাও লেখালেখি করছি। তো এটার কারণ হলো যে মূলত কারণ হলো যে আমরা কালিমার পতাকা মিছিল নামক একটা মার্চে আমরা জয়েন করি, যেটা লেখা আছে যে ভারতের মুম্বাই থেকে, আমি সাইবার কমিউনিটি নামে একটা গ্রুপে অ্যাড আছি, সেই গ্রুপে এটা লেখা হয়েছে যে মুম্বাইয়ের জন্য কি বাইতুল মোকাররম টু শাহবাগ কালিমা পতাকা মার্চ হবে
মূলত কালিমার পতাকা বাইতুল মোকাররমে জুম্মার নামাজ শেষে, হ্যাঁ,
কালিমা
জুমার নামাজ শেষে।
তো
পতাকা মার্চ।
তো এর জন্য সেক্ষেত্রে আমরা সবাইকে জানাই, আমরা বলতেছি যে চলো যাওয়া যায়, কারণ আমরা আমরা এই এখন পর্যন্ত ছাত্র আন্দোলন থেকে প্রত্যেকটা কাজেই, প্রত্যেকটা স্বেচ্ছাসেবক কাজেই আমরা জড়িত ছিলাম।
আমরা সেক্ষেত্রে আমরা আমরা জড়িত ছিলাম।
তো আমরা ভাবলাম যে ইসলাম নিয়ে হয়তো কথা বলা সতেরো বছর পরে একটা রাইট টাইম আসছে, তো এর জন্য আমরা গেলাম। আর প্লাস অনেক দিন হয়েছে যে আমরা বাইতুল মোকাররমে আমাদের যাওয়া হয়নি।
কলেজ থেকে বের হইতেছিল অনেক কলেজ থেকে
তো সকালে বৃষ্টির মধ্যে দিয়ে আমরা বাইতুল মোকাররম যাই, আমরা চার পাঁচজন ছিলাম, পাঁচজন ছিলাম, যাই। যাওয়ার একটা পর্যায়ে আমরা ওখানে যে বুঝতে পারি যে জিনিসটা, আন্দোলনটা মানে প্রতিবাদটা, হ্যাঁ প্রতিবাদটা একটা সংগঠনের, অ্যান্ড প্রতিবাদটা ইয়া শাহবাগ যাচ্ছে না, প্রতিবাদ যাচ্ছে মতিঝিল শাপলা চত্বর।
সংগঠনের হাত পাখা শাপলা
তা আমরা ভাবলাম যে শাপলা চত্বর যাচ্ছে, আচ্ছা ঠিক আছে, আমাদের আমরা যেহেতু আগারগাঁও শ্যামলী বাসী বাসিন্দা, আমরা ভাবলাম হয়তো মেট্রো রেল খুলবে তিনটার দিকে, তখন আমরা ব্যাক করবো, আমরা শাপলা চত্বর যাবো।
আমরা
তো শাপলা চত্বর যাওয়ার অন the ওয়েতে ওর হাতে একটা পতাকা ছিল, সেটা ছিল একটা কালো পতাকা, সেটার
কালো পতাকা,
কালো কালেমার পতাকা।
উপর কালেমার পতাকা, আর তার ওর হাতে ছিল একটা সাদা কালেমার পতাকা।
আমার সাদা পতাকা ছিল,
তো পতাকাটা নিয়ে আমরা হাঁটা শুরু করি। একটা পর্যায়ে দেখছি আমাদের আশেপাশে আরো কিছু মানুষের পতাকা ছিল, হয়তো তারা কোনো সংগঠনের ছিল, আমরা কোনো সংগঠনের ছিলাম না।
ছিলাম না। এটা হচ্ছে বড় অপরাধ।
এটাই আমাদের একটা আমাদের বড় অপরাধ, আমরা কোনো সংগঠনের না, আমরা হাত পাখা সংগঠনের না। হাত পাখা বলার কারণ হলো, হাত পাখার কারণে আজকে আমরা এই ভোগান্তির শিকার হইতেছি।
চরমোনাই হাত পাখা, আমরা ঠিক জানিও না, আমাদের এই রাজনৈতিক বিপ্লব আমাদের ঢুকাও আসে না। যাই হোক, আমরা তখন যাচ্ছি, তো বাইতুল মোকাররম থেকে স্টার্ট দিয়ে আমাদের পল্টন মোচরে আমরা যাওয়ার কথা। তো এখানে যাওয়ার ওইখানেই হাত পাখার কোটিপাড়া কিছু স্বেচ্ছাসেবক, বয়স শতবা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, এসে আমাদেরকে মানে হঠাৎ করে টান দিল, মানে আউট অফ নোয়ার, মানে মানে টান দিল, এমন ভাবে টান দিল যে আমরা কোনো ক্রাইম করতেছি।
আমার হাত থেকে আর কি পতাকাটা টান দিয়ে নিয়ে
It's like যে ভাই ছাত্রলীগ ছাত্রলীগ ওই হুজুরের বেশা হিসাব করছে, ঠিক আছে।
বা পতাকাটা দিয়ে অন্য কিছু, হ্যাঁ হ্যাঁ,
সে আমাদের মানে একটা পাগড়ি পরা, সবুজ পাগড়ি পরা, পতাকা কি বলবো যে হাত পাখা মার্কা নিয়ে কোটি পরা, সে টান দিয়ে নামাইলো।
হাত পাকা কোটি পড়া
মানে আমাদের কাছে অসম্মান ফিল হলো যে মুম্বাই সে অসম্মান করলো নাকি সে আমাদের নবীর প্রতি অসম্মান করলো।
জিনিসটা আমরা
লিখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বিশ্বাস করি এটাতে ভুল কোনো কিছু নাই। আর যদি পতাকার কথা বলতে হয়, আমরা বলতে চাই যে এই যে যে পতাকাগুলো, ঠিক আছে, আমরা টুকটাক কিছু তো না জেনে তো যাই নাই, আমাদের কিছু কিছু পেজে এই জিনিসগুলো ভাইরাল। এই পতাকাগুলো আপনারা দেখতে পারেন যে নবীজি বা কিছু কিছু পতাকা যেগুলা ইসলামে জায়েজ আছে হয়তোবা, আর খুব ছোট করে দেখতে পারবেন এই জায়গায় লোকে অন্যান্য জঙ্গি সংগঠনের পতাকা, এই যে অন্যান্য জঙ্গি সংগঠন, আর উপরে যেগুলো আছে সেগুলা নর্মাল
লোগো দেয়, লোগো দেয় নর্মালি কালেমের পতাকা
আমাদের কাছে ছিল উপরে যে পতাকাগুলো দেখছেন এর মধ্যে কালেমা লেখা পতাকা কালো একটা, সাদা একটা, সাদা একটা পতাকা।
কালেমার পতাকা। হ্যাঁ, এই যে আমাদের এখানে ছিল কালো একটা পতাকা আর সাদা একটা পতাকা। তো এমন টানা হিসেবে পরে আমরা যে জিজ্ঞেস করি যে আপনি কেন টানতেছেন, এখন উনি আমাদেরকে রিজন দিচ্ছে, উনি আমাদের কোনো রিজন দেয় না যে বলতে পারতো যে ভাই ইসলামিক কারণে, বা উনি হইতে পারতো যে বলতে পারতো যে ইন্টারন্যাশনাল কোনো সমস্যা হচ্ছে, চাপ আছে, হ্যাঁ বুঝায় ফেলেন।
হ্যাঁ, আপনারা এগুলো বুঝে ফেলা নিয়ে যাও।
তো সে বলতেছে পুলিশ ভয় পায়, প্রশাসন ভয় পায়।
হ্যাঁ, এটা দেখে পুলিশ ভয় পায়, আপনারা এগুলো কেন আছে
তো পুলিশ প্রশাসন কি ভয় পায়? পুলিশ প্রশাসন কেন ভয় পাবে? একটা পতাকা কেন ভয় পাবে? তারা এতদিন কোন একটা স্বৈরাচার, স্বৈরাচারের দল, রাজনৈতিক দল, নৌকা মার্কা, এগুলার কোনো ভয় পায় নাই।
ভয় পায় না।
তারা তারা আজকে কালেমার পতাকা দেখে তাদের ভিতরে ভয়।
একটা কালেমার পতাকা লেখা
আমরা এই প্রশ্নটা করছি, হ্যাঁ, তাও ছাত্রদের হাতে।
ছাত্রদের হাতে কালেমা পতাকা
তো ঠিক আছে, উনি আমাদের সাথে এর মধ্যে দেখছি দুই একজন পুলিশ এসে যে ব্যাপারটা আর্গুমেন্টের ভিতরে ঢুকার চেষ্টা করতেছে।
ছবি তুলতেছে,
তা আমরা ভাবলাম যে থাক, ওনাদের সাথে আর্গুমেন্টে না দিয়ে আমরা বলছি আমরা পতাকাটা উড়াই ফেলছি। এন্ড ওনাদের সামনে গুটায় ফেলে আমরা আহ শাপলা চত্বরের দিকে হাঁটা দিই।
গুটাই ফেলছে আমি পতাকাটা।
প্রায় দুই মিনিট হাঁটার পর পিছন থেকে দুইজন কনস্টেবল আসে, এসে আমাদেরকে ধরে এরকম করে নিয়ে যাচ্ছে হাতে করে, আসেন আসেন।
বলতেছে যে আমাদের অফিসার আপনাদের সাথে কথা বলবো,
আমি বলতেছি কেন আমাদের সাথে যেতে হবে? বলছে অফিসের কথা বলবো। অফিসের কথা বলার যখন বলছে তখন আমরা কোঅপারেট করছি। কোঅপারেট করে যেতে যেতে আমাদের সাথে যে একজন ছিল সে পিছিয়ে ছিল, সে বলছে ভাই হাত পাকার যে লোকটা ছিল সেই লোকটা,
স্বেচ্ছাসেবক
হ্যাঁ,
হাত পাকার যে লোকটা ছিল সেই স্বেচ্ছাসেবক লোকটা, আমার ভিডিওতে, আমরা ভিডিওটা এখনো পাইনি, ভিডিও ফুটেজটা, সেই লোকটা আপনাদের দিকে আঙ্গুল তুলে বলে দিছে যে না ওরা আমাদের সাথে না, আপনারা ওদের সাথে প্রশ্ন করতে পারেন, ওরা আমাদের সাথে না, এই কথাটা নাকি কয়েকবার বলছে, ঠিক আছে।
হাত হাত পাকার ভলেন্টিয়ার,
এন্ড ওরা বলছে ওরা জামাত শিবির, ওরা কোনো জঙ্গি সংগঠনের সাথে যুক্ত আছে, ঠিক আছে। এইটা বলার পরে দেন আমরা তো জিনিসটা বুঝি না, কারণ ভাই আমরা ছাত্র, আমরা জানি যে আমরা কোনো রং কাজ করি নাই। এন্ড দেশে এখন আইন প্রতিষ্ঠা হইতেছে, পুলিশ আগে যেরকমই বা ছিল, এখন আমরা বিশ্বাস করি পুলিশ আগে থেকে অনেকটুকু বেটার।
হ্যাঁ,
তো এই জন্য আমরা কোনো ভয়ও পাইনি যে হ্যাঁ আমাদের কাছে আইডি কার্ড আছে, আমি ঢাকা শাহীন কলেজে পড়ি, আমি রৌফে পড়াশোনা করছি, আমি একটা কোচিং এর সাথে যুক্ত আছি, আমার বিভিন্ন জায়গায় আইডি কার্ড আছে, I can show them the proof, ঠিক আছে। এন্ড ওর কাছেও আছে, এন্ড ওর কাছেও আছে, এন্ড ও পড়াশোনার পাশাপাশি একটা একটা হসপিটালে কর্মরত আছে, ঠিক আছে।
আমি কমার্স কলেজে পড়ি, আমার আইডি কার্ড আমার সাথে আছে।
তো তা আমাদের এইখানে কোনো সমস্যা লাগেনি। তো আমরা যখন গেছি আমাদেরকে শিবির ট্যাগ, এই ট্যাগ, তা আমাদের খালি জিজ্ঞেস করা হইতেছে আপনারা কি কোনো সংগঠনের কোনো সংগঠনের সাথে।
সংগঠনের সাথে জড়িত আছেন কিনা,
এর মধ্যেই আমি ধন্যবাদ জানাই আমাদের রিপোর্টার ভাইদের, তাদের যদি মানে ভিডিওটা না হইতো, তারা যদি ভিডিওগুলো ভাইরাল না করতো, হয়তো আজকে আমরা কোনো বড় কোনো অকারেন্স হয়তো আমি আপনাদের সামনেও নাও থাকতে পারতাম।
হয়তো আজকে আজকে একটা বড় ধরনের অকারেন্স নাও থাকতে পারতাম নর্মালি।
তো একটা পর্যায়ে যখন একটা পর্যায়ে যখন আমরা বুঝতে পারলাম, আমরা বললাম যে আমরা বাসায় কল দিই, ফোন দিই, তাও হচ্ছে না।
আমাদেরকে ফোন, আমাদের কাছ থেকে ফোন নিয়ে যায়,
তো এখানে কিছু সাধারণ জনতা আমাদের সাপোর্টে কথা বলতেছে, কিন্তু পুলিশ তাদের কথা শুনে নাই।
শুনে নেই।
কারণ ওইখানে মেইনলি আমরা বুঝতে পারলাম যে চরমোনাই যে হুজুর বা যে হাত পাখা মার্কার একটা প্রভাব আছে, তারা প্রভাব করছে, তারা হয়তো বা কোনোভাবে জামাত শিবিরকে দেখতে পারে না। অ্যান্ড অ্যান্ড মেইনলি মেইনলি আমরা আমরা ছিলাম, দেখেন আমার আমার খুবই একটা পছন্দের দেশ দুবাই।
তারা কোয়েশ্চেন করা শুরু করছে, আপনারা কি শিবির?
তা আমরা দুবাই হোক সৌদি হোক, আমরা অনেক আমরা অনেক সময় ফলো করার চেষ্টা করি। তা আমার একটা থোব আছে, থোব মানে জুব্বা, ওর কালো পাঞ্জাবির প্রতি একটা আকর্ষণ, তো আমরা পড়ছি আমরা পড়ছি কারণ এখন স্বাধীন দেশ, এই দেশে এখন পড়তে আমাদের কোনো বাধা নাই। যদি যদি আজকে শাহবাগের মতো শাহবাগীরা যে কোনো কিছু উলঙ্গভাবে ঘুরতে পারে, তাহলে তো তাহলে কেন আমরা কেন ইসলামের পোশাক পরলে আমাদের অসুবিধা হবে?
তাহলে আমরা কেন পারবো
যখন আমরা এই ড্রেস আপে ছিলাম, তারা তারা আমাদেরকে বলতেছে তোমরা তো জঙ্গি সংগঠন, তোমরা আমাদেরকে তো বলছে যে তোমরা তাদের সাথে না। আমরা বলছি তাদের সাথে না দেখে কি আপনি আমাদেরকে ধরতে পারবেন? তাদের সাথে না দেখে কি আপনারা আমাদেরকে ধরতে পারবেন? তিনি বলতেছে, তা তিনি আর কোনো কথা বলে নাই, বলছে বড় স্যার অফিস, তোমরা থানায় চলো, থানায় চলো, এর মধ্যেই কথা হবে। এর মধ্যে আমরা খালি জিজ্ঞাসাবাদ, আমরা তো এক প্রকার আতঙ্কিত আতঙ্কিত কারণ পুলিশদেরকে আমরা এখনো ট্রাস্ট করার কোনো সুযোগ পাই না।
কেন নিয়ে যাওয়া?
এখানে যদি আমরা বুঝতাম যে চরমোনাইয়ের কিছু হুজুর এসে তারা পাশে দাঁড়ায় ছিল, তারা তারা একটা মুসলিম ভাই হিসেবে, তারা মুনাফিক, তারা মুনাফিক, তারা জামাত শিবির, তারা জঙ্গি, তারা জামাত শিবির বলে আমাদেরকে আটক করছে।
তারা একটা মুনাফিক দল,
তারা কিন্তু একটাবার এসে ক্লারিফিকেশন বললো না যে আপনারা আপনারা প্লিজ আপনাদের পরিচয় দেন, হ্যাঁ আমরা তাদের সাথে কথা বলেছি, আপনারা তো স্বেচ্ছাসেবক ছিলেন, আপনারা তো একটা কথা বলেন না।
হ্যাঁ পারতেন আমাদেরকে ওইখান থেকে,
হ্যাঁ শিবির কেটে রয়েছে, আপনারা চাইলে আমাদেরকে প্রশ্ন করতে পারতেন।
শিবিরকে টেরোরিস্ট দেখাইতেছে,
আমরা বলছি যে আমরা আইডি কার্ড দেখে আপনার প্রশ্ন তো যত প্রশ্ন আছে যত যা আছে আমরা থানা পুলিশের সামনেই আমরা লাগলে রিপোর্টারদের সামনে করি, রিপোর্টারদের সামনে করি। যখন তারা শুনতেছে না, রিপোর্টারদের সামনে ধস্তাধস্তি, এক পর্যায়ে আমাকে ওকে দেখলাম জোর করে গাড়িতে উঠেছে, তো ওকে দেখে আমি আমার আমি তো এখানে বসে থাকি না, আমাকেও ঠেলতেছে, আমাকেও বলতেছে, আমি কিন্তু একটাই প্রশ্ন কেন দেন ও এই ছেলেটা অনেক চেষ্টা করছে আমাদেরকে বের করার জন্য যে কেন ওদেরকে নিবেন। এই ছেলেটা এক পর্যায়ে ধস্তাধস্তি কেন, আর গা এখানে হয়তো বা একটা হাতের ছিলাছিলি একটা লেগে গেছে, এটা ইয়ে হয়েছে।
আমাদের এখানে এখানে খামচি, হ্যাঁ
এবং সাথে আরেকজন ভাইয়া ছিল, সে হলো শান্ত ভাই, সে আমাদেরকে বাঁচানোর জন্য সে গাড়িতে উঠে যায়। সে ভাইয়া আমাদের সাথে গেছিল, আমরা একসাথে ছিলাম।
তার হাতে ফ্ল্যাগও
আমরা পাঁচজন গেছিলাম,
হ্যাঁ, সে তার হাতে কিছুই ছিল না, সে খালি বলছে যে ওদের কেন তুলছেন, ওরা তো ওরা তো ইনোসেন্ট, ওরা তো ইনোসেন্ট।
শুধু এই কারণে তাদেরকে সাথে তুলে না হয়।
এর মধ্যে গাড়িতে উঠে আমি জাস্ট আমি জাস্ট এইটুকু করতে চেয়েছি যে আমি একটা কল দিতে চেয়েছি, কারণ ওর বাবা ওই বাইতুল মোকাররমের নামাজ পড়ার একটা ইয়ে ছিল।
ফ্যামিলি
আমরা যদি ভাবছি যে বাবা একটা থাক, বাবা থাকলে উনি ছেড়ে দিন। তো আমরা যখন কল দিছি, কল দেওয়ার পর কলও দিতে দেয় না, আমার ফোন টানালেন।
আব্বু একসাথে নামাজ পড়ছে আমাদের,
তো যাক, এর মধ্যে থানায় নিয়ে গেল। থানায় নিয়ে গিয়ে আমাদেরকে বিভিন্ন ধরনের গোয়েন্দা সংগঠন যারা আছে প্রশ্ন বিভাগ আমাদের কাছে, মানে আমাদেরকে তারা বলতেছে তাদের নাকি হাত পাখা মার্কা বলছে যে আমরা জঙ্গি, আমরা এই, আমরা আমরা কোনো, আমাদেরকে জিজ্ঞেস করতেছে তোমরা কি এই জঙ্গি সংগঠন চিনো, ওইটা চিনো, এটা চিনো।
আমাদের কাছ থেকে স্টেটমেন্ট নেওয়া হয়, আমরা জঙ্গি, আমরা শিবির,
যাই হোক, আমরা যেটাই ছিলাম, তো যখন পুলিশ আমাদের ব্যাপারে জানতে পারে যে আমরা কোথায় পড়াশোনা করি, এখন কর্মরত কিছু আছে, আমাদের ব্যাকগ্রাউন্ড জানার পরে তখন তখন পুলিশ তখন পুলিশ বলছে যে আমরা, ওরা অনেক কোঅপারেট করছে।
পুলিশ তখন সফল ছিল,
দেন পুলিশরা একটা কথাই বলছে যে প্লিজ আপনারা একটু টাইম দেন, আমরা তো একটা প্রসিডিওরে আছি, আমাদের যদি মানে যে হেড হেড হয়তো বা ওসি হতে পারে বা এসি সাহেব বা ডিসি, উনি যদি না আসেন তাহলে তো আমরা আপনাকে ছাড়তে পারতেছি না।
উপরে লেভেল যে হেড আছে
প্রসিজার ফলো করতে পারে,
তো যাক, তারা এই তারা এই প্রসিডিওর ফলো করে আমাদের ফ্যামিলি মেম্বাররা যায়, তারা যে প্রশ্ন প্রশ্ন করে, পুলিশ অনেক কোঅপারেট করছে। কিন্তু পুলিশ কোঅপারেট করলেও কি হবে যে আমাদের অনেকগুলো টাইম লস হয়েছে। আমরা আজকে হয়তো বা দেশ দেশ আজকে আমাদেরকে অনেক সময় দেশদ্রোহী হিসেবেও জানতেছে, কারণ আমাদেরকে মানে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ এখনো ইসলামিক পাগড়ি বা ইসলামিক জুব্বার সাথে এখনো এন্টাইটেলড না।
অনেক ভোগান্তির শিকার হচ্ছি, অনেকে জঙ্গি হিসেবে জানতেছে, স্বাধীনভাবে পড়তে পারে না, হ্যাঁ
তারা যে সতেরো বছর যে ঝামেলাগুলো দেখছে সেগুলো দেখে ভাবতেছে তারা এখনো আমরা জঙ্গিবাদ। যদি জঙ্গি হয়ে থাকতো আমাদের প্লিজ এডুকেশন ব্যাকগ্রাউন্ড আপনারা চেক করতে পারবেন।
চেক করতে পারেন।
আমরা এই যে ফেসবুকে ভিডিও ছাড়বো, আমাদের ফেসবুক ফেসবুক যা আছে সব আপনারা চেক করতে পারেন। আমরা ইভেন বলছি যে আমাদের এলাকার ওসি সাহেব, ওসি হাবিবুর
এটা দেখেন
শেরে বাংলা শেরে বাংলা থানা
রহমান, শেরে বাংলা থানা, তার সাথে কন্ট্যাক্ট করেন। তার সাথে কন্ট্যাক্ট করলে আপনি বুঝতে পারবেন যে আমরা আমরা কোন ধরনের ছাত্র বা ছেলে। আমরা তাকে ফুল দিয়ে পর্যন্ত বরণ করছি এই
আমাদের কোনো কথা তারা শোনে না।
এই শেরে বাংলা নগর থানায়
এই সময় শেরে বাংলা নগর থানায় যখন আন্দোলন শেষ হল। তো যাক, এটাই আমাদের কথা। আমরা আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা পুলিশ পুলিশ আমাদের সাথে যথেষ্ট, হ্যাঁ পুলিশ পুলিশের দায়িত্ব পালন করছে, তাই সেটার জন্য অবশ্যই অবশ্যই
আমরা আমাদের অপরাধ অপরাধটা কি আমরা সেটা জানতে চাই।
তারা cooperative ছিল, এটাও
thank you ছিল। কিন্তু যারা আমাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে আঙ্গুল দেখায় দিছে, যারা বলছে ওরা শিবিরের লোক, যারা বলছে ওরা জঙ্গি লোক, এন্ড এন্ড যারা ফেসবুকে পোস্ট শেয়ার হওয়ার পর পোস্টের নিচে কমেন্ট করতেছে যে আমরা আমরা না জেনে করছি, হ্যাঁ পতাকাটা আমরা না জেনে করতেই পারি, বাট কিন্তু এটা কি ইলিগাল কোনো কাজ?
এই মুনাফিকের দলটাকে
এটা কি ইলিগাল কোনো কাজ? নটরডাম সহ ঢাকা শহর প্রত্যেকটা প্রত্যেকটা ইনস্টিটিউটে এই এই ফ্ল্যাগ মার্চ হতেছে।
ফ্ল্যাগ ফ্ল্যাগ মার্চ হইতেছে, আমাদের আমাদের দোষটা কি আমরা সেটা আমরা সেটা নর্মালি জানতে চাইছি।
এটা কি আমরা কোনো ভুল কোনো কাজ করতেছি কিনা? আমরা জাস্ট জানতে চাইছি আমাদের দোষটা কি। যাক, পুলিশ কোঅপারেট করছে, বলছে তোমাদের কোনো দোষ নাই, তোমাদেরকে আমরা ক্লিন পাইছি, তোমাদেরকে আমরা ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিচ্ছি, জাস্ট এটাই আমাদের কথা। যারা এই আন্দোলনের মানে আমাদের বিপক্ষে কথা বলছে না বুঝে না জেনে, যারা নিজের স্বার্থের জন্য, যারা মুনাফিক, যারা ইসলামিক ইসলামিক পরিচয় দেয় যে তারা হলো গিয়া যে কোনো হাত পাখা, তারা চরমোনাই হুজুর, এই পীরের ভক্ত ওই পীরের ভক্ত, তাদেরকে তাদেরকে ধিক্কার, তাদেরকে আমরা আমরা আমাদের ছাত্র সমাজের মন থেকে ধিক্কার জানাই।
মন থেকে ধিক্কার জানাই,
আমরা নিন্দা জানাই,
কারণ এরকম এরকম কোনো আশা করি না।
এটা কখনো আশা করি নাই
আর এরকম হলে দেশের দেশের প্রত্যেকটা ছাত্র, দেশের প্রত্যেকটা ইয়াংস্টার ইসলামের ইসলামের পক্ষ থেকে দূরে চলে আসবে।
এভাবে লাঞ্ছিত হব।
এন্ড আমরা এই সুষ্ঠু বিচার চাই। এন্ড যেই লোকগুলা আমরা এটার ভিডিও ফুটেজ ট্রাই করতেছি, যারা আমাদেরকে আঙুল দেখায়, তাদেরকে পুলিশকে পুলিশকে মানে গুমরা করার চেষ্টা করছে, আমরা তাদেরকে খোঁজার চেষ্টা করতেছি।
চেষ্টা করি
এন্ড তাদের নামে আমরা আইনি ব্যবস্থা, তাদের নামে আমরা মানহানির মামলা করবো। এন্ড অবশ্যই আমরা খুব চেষ্টা করবো যে হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা যে ছিল তাদের তাদের কি এরকম, তাদের কি দায় দায়িত্ব, তারা কিভাবে কি এই জিনিসটা অর্গানাইজ করছে।
ওরা দিনই ভাই হিসেবে পারতো আমাদেরকে এখান থেকে সরাই আনতে,
আমরা তারা তারা প্রচার করছে যে ইসলামিক ইসলামিক ভাবে তারা সবাই আসতেছে, কিন্তু তারা ওইখানে যে হাত পাখা মার্কা তারা তারা ওইখানে প্রচার করতেছে, এটা তো আর হলো না। যাই হোক, আমরা একটু একটু ট্রমাটাইজ, কারণ ট্রমাটাইজ কারণ হলো যে আমাদের এই ছাত্র হয়ে আমাদের যদি এত কিছু ফেস করতে হয়, হ্যাঁ আমাদের টেরোরিজম একটা এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার, এটা অনেক বড় একটা কিছু।
টেরোরিজমের ট্যাগ
আর এরকম করে হয়তো যাদের এখন শক্তি আছে বা যারা কিন্তু মানে এই পাওয়ারের অপব্যবহার করে অনেক নিরীহ, হয়তো বা আমাদের কাছে ফোন ছিল, এই ছিল, আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের রিপোর্টার ছিল, কিন্তু যদি আজকে বিলিভ করি আমি, আজকে যদি রিপোর্টাররা না থাকতো হয়তো আমাদের অনেক বাজে বাজে সিচুয়েশন, বাজে ভোগান্তির শিকার হতো।
তাহলে
ফেস করা লাগে,
সো প্লিজ এভরিওয়ান বিওয়্যার। আর পতাকা নিয়ে যারা বলতেছেন প্লিজ আপনারা একটু রিসার্চ করেন। আর যদি পতাকা, হ্যাঁ ঠিক আছে আমরা মানলাম পতাকা ভুল, ঠিক আছে, পতাকা যদি পতাকা যদি কালো পতাকার উপর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যদি ভুল হয়, ঠিক আছে, আপনারা যদি বাইনা থাকেন দেশের মানুষ, ঠিক আছে মানলাম। তো বিরানব্বই পার্সেন্ট মুসলিমের দেশে যদি আজকে আমরা একটা পতাকা ক্যারি করার জন্য, একটা
স্বাধীনভাবে একটা পতাকা নিয়ে
টেরোরিজমের ট্যাগ পাওয়া যায়,
একটা পাঞ্জাবি, একটা একটা জুব্বা, একটা পাঞ্জাবি প্রপারলি পরার জন্য, একটু মাথায় একটা কাপড় বাঁধার জন্য যদি আমরা আজকে জেলে যাই, তাহলে কিসের এই স্বাধীনতা?
তাও একটা ইসলামিক সংগঠন।
তো আসলে তার মুখের কথাগুলো শুনতেই পারছেন কেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এখন কথা হচ্ছে, যখন কোনো মানে ইসলামিক বিষয় নিয়ে যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেউ কটূক্তি করবে, তখন আসলে ধর্ম দলমত নির্বিশেষে সবাই কিন্তু মানে এটা অ্যাটেন্ড করবে। এখন এইখানে যদি আপনি মানে মানে বিভাজন তৈরি করেন যে আপনার যে ব্যানার আছে এই ব্যানারেই যদি মানে প্রতিবাদ করতে হয়, তখন তো এটা আসলে জিনিসটা কেমন হয়ে যায় না। এখন আমার কথা হচ্ছে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যেমন কোনো কম্প্রোমাইজ নেই, সেই ঠিক তেমনি এই জায়গায় কোনো দল বা কোনো ব্যানার থাকতে পারে না। এই জায়গায় কে জামাত, কে বিএনপি, কে আপনার হেফাজত, কে চরমোনাই, এইটা আসলে দেখার সময় নাই, বা এইটা আসলে মানে এখানে বিভাজন করার কোনো সুযোগও নাই। এখানে দলমত নির্বিশেষে সাধারণ জনগণ এখানে কিন্তু সবাই অ্যাটেন্ড করবে। এখন যার যার হাতে এক এক রকম পতাকা থাকতেই পারে, সেইটা যদি মানে শুধুমাত্র আমার ব্যানার না হওয়ার কারণে যদি আমি তাকে মানে এইভাবে একজনের কাছে, প্রশাসনের কাছে উঠায় দিই যে তারা আসলে আমাদের পরিচিত না বা তারা কোনো অন্য কোনো সংগঠনের বা জঙ্গি সংগঠন এই ধরনের পরিচয় দিই, এটা আসলে খুবই মানে মর্মান্তিক এবং দুঃখজনক বিষয়। কারণ হচ্ছে এখানে আমরা কোনো মানে দলের পক্ষে যাই নাই বা এখানে কোনো দলের সমর্থন নিয়ে আমরা কিন্তু এই জায়গায় আপনার বিক্ষোভ মিছিলে যোগ দিই নাই। যোগ দিচ্ছি কেন? এখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করার কারণে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মানে বাজে মন্তব্য করার কারণে কিন্তু আমরা এই জায়গায় যোগ দিছি। তো এই জায়গায় আসলে কে কোন দল এইগুলো কিন্তু দেখার সময় থাকে না বা এটা দেখার সুযোগও নাই। তো সেই স্বার্থে কিন্তু তারা হয়তো যোগ দিছে, কিন্তু আমি আসলে কতটুকু সত্য মিথ্যা এটা আমি জানি না, এই জন্য আমি আসলে ঢালাওভাবে মন্তব্য করতে চাচ্ছি না। তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।